আজকে আমি ভিন্ন রকমের একটা রেসিপি নিয়ে চলে আসছি তোমাদের সাথে, যার নাম হচ্ছে ধুন্দুল খাসি। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবার আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটা করব এর মধ্যে খাসির মাংসের কোনো চিহ্ন নেই, কিন্তু এটার নাম হচ্ছে ধুন্দুল খাসি, যেটা আমাদের গ্রাম এলাকায় আগে থেকে বলে আসছে সেটাই আমরা বলি। তো তার জন্য আমি প্রথমে এখানে 3 থেকে 4টা ধুন্দুল নিয়েছি। এগুলো কিন্তু আমাদের গাছের, আমার শাশুড়ি মায়ের হাতে লাগানো। আমার রান্নার প্রায় সবজি আমাদের বাড়িতে লাগানো সবজি থেকে রান্না করা হয়। তো এগুলোকে দেখো কেমন সাইজ করে কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে দেখতেই পেলে। তো এখন হচ্ছে আমি কয়েকটা পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে 5 থেকে 6টি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে তো কয়েকটি কাঁচামরিচ এবং সামান্য পরিমাণে তেল। তো আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার জন্য প্রস্তুত ছিলাম না, তারপর আবার ভাবলাম যে এটা যেহেতু করতেছি তাহলে একটু শেয়ার করি আমার বন্ধুদের সাথে, যদি আমার বন্ধুদের ভালো লাগে। তারপরে পেঁয়াজটাকে একদম ব্রেস্তার মতো করে ভেজে নিলাম। বেরেস্তার মতো করে ভেজে নিয়ে এর মধ্যে এখন একে একে মশলাগুলো দিয়ে দিব। তো এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণে জিরা বাটা, 1 চামচ পরিমাণে আদা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা এবং দিয়ে দিলাম হলুদ বাটা এবং সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো, কারণ আমি এখানে অলরেডি হচ্ছে কাঁচামরিচ দিয়েছি সেই জন্য মরিচের গুঁড়া কম দিলাম। তো এর মধ্যে আমি দিয়ে নিলাম হচ্ছে সামান্য পরিমাণে লবণ। লবণটা হচ্ছে স্বাদ মতো দিয়ে দিব। আমি লবণ সবসময় কি করি, একটা সিক্রেট কথা বলি, লবণ হচ্ছে আমি যে কোনো তরকারিতে দুইবার ব্যবহার করি, এরকমভাবে দেই না যাতে লবণটা বেশি হয়ে যাবে। প্রথমে অল্প দিই, পরে লাগলে অল্প আবার দেয়া যাবে। তো এই পর্যায়ে আমি এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি ধুন্দুলগুলোকে দিয়ে দিলাম। ধুন্দুলগুলোকে দিয়ে একদম ভালোভাবে এগুলোকে এখন কষিয়ে নিব। এখন ভালোভাবে কষিয়ে নিব। আমি এই ধুন্দুলগুলোকে কিভাবে কেটেছি তাও আগে একটু বলে নেই। এগুলোকে আমি কেটেছি, একটু কেচে নিয়েছি, যেমন বেগুন ভাজলে আমরা একটু কেচে নেই উপর দিয়ে ওইরকমভাবে, যাতে মশলাটা একটু ভালোভাবে ভিতরে পৌঁছায় সেভাবে একটু কেচে নিয়েছি। তো ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। পানির পরিমাণটা কিন্তু একদমই বাড়িয়ে দেইনি, সামান্য পরিমাণে পানি দিয়েছি। অলরেডি ধুন্দুলের মধ্যে থেকে অনেক পানি বেরিয়ে গেছে, সেই জন্য ওই পানি থেকেই এটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। তো অনবরত জাল দিতে ছিলাম এবং নাড়তেছিলাম। তো অলরেডি আমার পানিটা শুষে গেছে, এখন প্রায় হয়েই গেছে। এখন চুলার উপর খানিকটা সময় রেখে নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছ কিভাবে করে নিলাম। তো অলরেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো খুব সহজে আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। প্রতিদিন যা রান্না করি সেরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এরকমভাবেই রান্না করলে দুর্দান্ত লাগে। সবাই এভাবে রান্না করে দেখবে এবং এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।